আমরা ঢুকে গেছি চিড়িয়াখানার মধ্যে। আর এই যে আমাদের ছোট মণি চলছে। আমরা যাচ্ছি আগে সাপ দেখতে, আগে পশু দেখবো না, ওখানে সব দেখে নিল পশু পাখির এটা। তো আমরা ওই দিকটা আগে যাইনি, এখন যাচ্ছি আমরা ফার্স্ট যাচ্ছি আগে সাপ দেখতে। তো সাপের ওই দিকটা আগে যাই দেখি, যদি তোমাদেরকে দেখাতে পারি তাহলে দেখাবো। তো চলো দেখতে থাকো। আমরা ওই সাইড থেকে জেব্রা দেখে এসেছি। আর এখানে শিল্পাঞ্জি, শিল্পাঞ্জি দুটো আছে, ওই উপরে শুয়ে আছে, ভালোভাবে দেখা যাচ্ছে না কাচের মধ্যে। হ্যাঁ, হরিণ, এই হরিণটা জল খাচ্ছে।
হাম্বা নয়, হরিণ।
হরিণ হরিণ, ডিয়ার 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 বলো। হরিণ জল খাচ্ছে, জল। তুমি একটু জল খাবে?
বিয়ার বললি না ডিয়ার বললি?
ডিয়ার। কি কুমির আবার?
দেশি কুমির, এটা ঘড়িয়াল, ঘড়িয়াল, এটা ঘড়িয়াল।
দেশি বাঘ। ঘড়িয়াল, ও ঘড়িয়াল কুমির।
হরিণ।
এই যে হরিণ, একটা বড় হরিণ আর দুটো বাচ্চা।
ও নিচে দাঁড়াচ্ছে, ও নিচে দাঁড়ালো।
ঠিক আছে, পড়ে যাবে ছোটু। আর আমাদের ছোট শুধু চড়বে, উপরেই চলে যাচ্ছে খালি। ওই যে শুয়ে আছে সাপ, দেখা যাচ্ছে। ওই একটা অনেক বড়, হ্যাঁ অনেক বড়। আর এইখানে দেখো একটা, এই একটা, বাবা কি মোটা মোটা, দেখো কি মোটা মোটা, কি লম্বা লম্বা আর কি মোটা মোটা। জলের মধ্যে দেখা যাচ্ছে না, ওইখানে পড়ে আছে, জলের মধ্যে দেখা যাচ্ছে না, ওই ওইটা দেখা যাচ্ছে। এই একটা সাপ এখানে ঢুকে আছে, ভালো করে দেখা যাচ্ছে না। ও ওর মধ্যে ঢুকে আছে। কেমন ভাবে সব শুয়ে আছে দেখেছিস? হলুদ অ্যানাকোন্ডা, এটা অ্যানাকোন্ডা সাপ। বাবা, এটা অ্যানাকোন্ডা। এর মধ্যে কতগুলো অ্যানাকোন্ডা সাপ। দেখো ক্যামেরার মধ্যে আসছে। পাইথন, পাইথন, পাইথন এরকম গাছের ডালে বসে থাকে। এই যে সব কুমির, বাবা হেঁটে হেঁটে পার। কুমিররা সব উপরে শুয়ে আছে, সব নিচে নেই, সব উপরে শুয়ে আছে জলের মধ্যে। আর এটা দেখো চলছে, হাঁটছে ও। এ ওর দেখ মনে হচ্ছে বেড়ি বাঁধা পিছনে, দেখ বাঁধা আছে মনে হয়। না না বাঁধা নেই, ওর ওরকমই। এরা এত বড় বড় হয় তাই ও বড় এসছে, হেঁটে হেঁটে আসছে আমাদের দিকে। আয় আয় আয়। এটা পুরো কুকুরই দেখা যাচ্ছে, দেখো মনে হচ্ছে কুকুর। ওই আরেকটা বেরিয়েছে, দুটো বেরিয়েছে, ওই একটা এই একটা।
এখানে কুকুর, এই যে দুটো কুকুর মারপিট করছিল, দিয়ে করতে করতে আবার ভিতর ভিতরে চলে গেছে। শিয়াল আর কুকুর পাশাপাশি, ওপাশে শিয়াল দেখে এসছে আর এপাশে কুকুর। এটা হায়না,
হায়না, হায়না চিতাবাঘের পরেরটা হায়না।
হায়না, হায়না, চিতাবাঘের পরে যে হায়না, ওই হায়না আমরা দেখতে পেয়েছি হায়নাকে।
কি খায় না ওরা?
বাঘ তো আর দেখতে পাইনি, শুধু হায়নাটাই দেখতে পেলাম। সিংহ দেখলাম, সিংহ তো শুয়েছিল, হায়নাটাই শুধু ভনভন ভনভন করে ঘুরছে। ও তো ঘুরছে, আর এ গেটের সামনে কি করছে জানলার পাশে।
দেখো দেখো
হ্যাঁ, ভিতরে যাওয়ার জন্য এ করছে। অবশেষে বাঘ মামার দেখা পেলাম। তাহলে এই যে বাঘ মামা, এত ক্যামেরা নাড়ায় সবাই। ঢাকার বাঘ, সাদা বাঘ দেখতে পেলাম, আরেকটা বাঘের আরেকটা বাঘ মামার দেখা পেলাম, সাদা বাঘ মামা।
এটা তো জেগে আছে।
উনি জেগে আছে, বসে আছে, বসে বসে দেখছে আর লেজ নাড়াচ্ছে।
বাবা ডাকো ডাকো ডাকো। বলো কত এপাশে এসো, দিলে দেখতে পাবে অনেক অনেক
এই যে সব কচ্ছপ, এই যে ও কত কচ্ছপ এখানে। সজারুটা ঘুমিয়ে আছে, প্রচুর কাঁটা যার গায়ে।
গায়ে যার প্রচুর কাঁটা বলো।
তো চলো আমরা যাই, ও তো বাইরে বেরোচ্ছে না। হ্যাঁ, ইমু, ইমু না এমু। উপরে মুখটা ফসফস করছে, একটু একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওপাশে যাবো, যেটা দেখছি সেটা দেখে নিবি,
জলহস্তিটা দেখতে পেলাম, তোমাদেরকেও দেখালাম।
পার্ট বাই পার্ট সব দেখবি।
এই যে, এই যে এখানটা ঘুমিয়ে আছে,
আমার কালকে পরীক্ষা, আমি চিড়িয়াখানা।
ওখানটা এখানটা ঘুমিয়ে আছে, একটু উঠবে না বাবা। তো চলো আমরা অন্য কিছু দেখি। আমাদের ছোটু থকে গেছে, ছোট চোখ মুখ,
আমার কালকে পরীক্ষা।
আমার ছোটটা থকে গেছে, ছোট চোখ মুখ সব লাল হয়ে গেছে, ফুলে গেছে। চলো চলো এবার চলো, ও ঘুমাচ্ছে আর উঠবে না এখন। এই যে ময়ূর, ময়ূরগুলো কালকে বললাম না, পাখিগুলো কত সুন্দর করে বসে আছে। ছোট ছোট দুটো বিড়াল মারপিট করছে। ছোট বিড়াল। তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে আস্তে আস্তে আস্তে। আমরা যতবার আসি না কিছু না কিছু দেখতে পাই, কিছু না কিছু দেখতে পাই না, মানে এরকম হয়ে যায়। এবারে যেরকম বাঘকে দেখতে পেলাম না, আর বাঘের ওদিকে তো আর যাওয়া হবে না, আর দেখতেও পাবো না। ভেবেছিলাম জিরাফটাও মনে হয় দেখতে পাবো না, তাও ভালোই হয়েছে দেখতে পেলাম। ও ঘরে চলে যাচ্ছে, ভয় পেয়ে গেছে। চলো অন্য কিছু দেখাই। বেরিয়েছে, ও আবার বেরিয়েছে, একবার ঢুকে গেছে আবার বেরিয়েছে। কত বড় বড়, কত বড় বাবা রে বাবা, কত বড় বড় মাছ। এই যে ভীষণ বড় বড় মাছ। বাবা আমার ভয় পাচ্ছে, আমার তো মাছ দেখাতে ভয় পাচ্ছে বাবা, যদি আমার ফোনটা পড়ে যায়। তোমাদের আর দেখতে হবে না, আমি যা দেখেছি দেখেছি, তোমাদের আর দেখার দরকার নেই, কারণ আমার খুব ভয় করছে ফোনটা যদি পড়ে যায়। চলো অন্য কিছু দেখাই। বকবাবুরা বসে বসে ওদের সব চুলকাচ্ছে, বকবাবুরা সব বসে আছে। আর এমনি এদেরকে মাছ খেতে দিয়েছে, ছোট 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 মাছ খেতে দিয়েছে, এই যে মাছ খাচ্ছে। ঢুকিয়ে দেবে তারা।
এই যে ওটা একটু অন্যরকম ছিল, এটা একটু অন্যরকম। কামড়ে দেবে সব, সব। এই হাত দিবি না, ফুটে দেবে বাবা, কামড়ে দেবে। এত বাদুর, বাদুর সব ঝুলে আছে, মনে হচ্ছে কি যেন মানে কি বলবো যে, হ্যাঁ পুরো বাদুর ভর্তি, যেন ফল ঝুলে আছে গাছে, এত বাদুর।
বাদুর বাদুর
তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এত বাদুর ঝুলে আছে, এত বাদুর ঝুলে আছে, মনে হচ্ছে যেন মানে কি আছে।
ওইটা জুম করে দেখ।
অত জুম করলেও দেখা যাবে না গো,
বাদুরের কাছে দেখালে তো বাদুর দেখা হবে।
আরে দেখা যাচ্ছে না, শুধু গাছই দেখা যাচ্ছে। এটা কুমির, এত বাদুর নিচে আছে অনেক না, নিচে
সেটা স্নান করে গা শুকাচ্ছে রোদ।
স্নান করে সৌতুরে আমরা ঘুরে আর এখন এই বেরোচ্ছি বাইরে। খুব থকে গেছি, খুব কষ্ট হচ্ছে। তো চলো যা হবে, আর এখন তো বেরিয়ে যাব। এই গেটের বাইরে এখন বেরোচ্ছি, তারপরে গাড়ি ধরবো, বাইরে একটু খাওয়া দাওয়া করবো। এখনো সকাল থেকে কেউ খাওয়া দাওয়া করেনি, খাওয়া দাওয়া করে আর এক তারপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাড়ি গিয়ে দেখা হবে না। তো আমরা গাড়ি ধরবো আর বাড়ি পৌঁছে যাবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো সবাই প্লিজ। চলো বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। মারা।